প্রচণ্ড কনকনে শীতে গরম গরম পায়েস খেতে কি মজা কি মজা, নিশ্চয়ই সবার খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তাই আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজেই এই মজাদার পায়েসটা বাসায় খুব সহজেই তৈরি করবেন। এই জন্য এখানে আমি 3 মুঠের মতন পোলাও চাল নিয়ে নিয়েছি। পোলাও চালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা পাতিলের মধ্যে এগুলোকে সিদ্ধ করে নেব, মানে ফুটে ওঠা পর্যন্ত যতটুকু পানি লাগে ততটুকু পানি দিয়ে নেব। এখানে আমি 3 মুঠ চালের জন্য প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এগুলোকে ভালো করে ফুটতে হবে, এজন্য এখানে 2 কাপের মতন পানি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি তেজপাতা আর এলাচ। এবার এই সবগুলো উপকরণ দিয়ে এটা হাঁড়িটিকে চুলার মধ্যে বসিয়ে দেব। চুলার মধ্যে বসিয়ে চালগুলো ফুটে ওঠা পর্যন্ত রান্না করে নেব। চালগুলো ভালো করে ফুটে গেলে এরকম মানে একদম পানি গায়ে গায়ে শুকিয়ে গেলে যাও যাও অবস্থা হয়ে গেলে তারপরে একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে এগুলোকে চালগুলোকে ভেঙে নেব, একটু মথে নেব যাতে চালগুলো ভালো করে ভেঙে যায়, মানে একটু নরম টাইপের হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিব দুধ। এখানে আমি আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিলাম 3 কাপ। এখানে আমি 4 কাপ দুধকে আমি জাল করে 3 কাপের মতো করে নিয়েছি, একটু ঘন করে নিয়ে নিয়েছি। আর 1 কাপ দুধের সাথে কিন্তু পাউডার মিশিয়ে নিয়ে নিয়েছিলাম, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এখানে কিন্তু গুঁড়া দুধও মিশিয়ে নিয়ে নিয়েছি। গুঁড়া দুধ দিয়ে দিয়েছি 1 কাপের সাথে 4 থেকে 5 টেবিল চামচের মতন। আপনারা আপনাদের পছন্দ মতো গুঁড়া দুধটা দিয়ে দিতে পারেন। তারপর এখানে হালকা একটু লবণ দিলাম আর দিয়ে দিলাম চিনি। এখানে চিনিটা আমি একটু কমিয়ে দেবো, কারণ পরবর্তীতে কিন্তু আমি এটার মধ্যে ক্যারামেল দেবো, ক্যারামেলটাও মিষ্টি, সেজন্য চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলে পরবর্তীতে মিষ্টিটা কিন্তু ব্যালেন্স হবে। এর পর্যায়ে দিয়ে দিলাম কিশমিশ। এবার সবগুলো উপকরণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক আসা পর্যন্ত। বলক আসার এই পর্যায়ে যখন দুধগুলো একটু টেনে ঘন হয়ে আসবে তখন ভালো করে নেড়ে চেড়ে তেজপাতা আর এলাচগুলো তুলে নেব। ভালো করে এ পর্যায়ে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, এই না নাড়লে কিন্তু দেখা যাবে নিচে দিয়ে তলাতে পড়ে যাচ্ছে। একটু ধৈর্য ধরে 5 থেকে 6 মিনিটের মতন ভালো করে নাড়তে হবে আর একটু ঘন হওয়া পর্যন্ত। এটা একটু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এ পর্যায়ে দিয়ে দেবো একটু ঘি, 1 টেবিল চামচের মতন ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, আরো 5 মিনিটের মতন অপেক্ষা করব। এখন যে ঘি কি সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে, এ পর্যায়ে যারা রান্না করবে শুধু সেই রাঁধুনিরাই বুঝতে পারবে, কারণ এখন কিন্তু অনেক সুন্দর একটা ঘি ফ্লেভার ছড়াবে। ঘি দিয়ে আরো 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে। এবার পায়েসগুলো নামিয়ে রাখবো। এবার চুলায় তৈরি করে নেব ক্যারামেল। এখানে আমি চিনির মধ্যে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু যেহেতু পায়েসের উপরে দিয়ে দিতে হবে তাই ক্যারামেলটা একটু বেশি করে তৈরি করে নিতে হবে। একটু পানি দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। তারপর এবার উপর দিয়ে ক্যারামেলটা ঢেলে দেব।
এই পায়েসটা কিন্তু খেতে অনেক মজা লাগে। এটা বুঝে খাওয়ার সময় ঠান্ডা হওয়ার পরে যখন খাবেন তখন বোঝাই যাবে না যে এটা চিনি দিয়ে রান্না হয়েছে। শীতকালে যেমন রসের পায়েস খাওয়া হয় সেরকম কিন্তু মনে হবে। আপনারা একবার বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আর এখানে আমি যেমনটা তৈরি করতে চেয়েছিলাম ঠিক তেমনটা হয়নি। এখানে আমি চেয়েছিলাম ক্যারামেলটা উপর দিয়ে একদম শক্ত টাইপের হয়ে থাকবে। তো যাই হোক, এটাও কিন্তু খেতে বেশ হয়েছে। আপনারা বাসায় তৈরি করে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।